স্যার আমি এই সমস্যায় প্রায় 4 বছর প্লাস স্যার এটা আমি সাফার করতেছি।
4 বছরের খাবার পরেই পেটে একটা অস্বস্তি ভাব ছিল, পেটে ফাঁপ ধরে থাকতো, পেটে ভার ভার লাগতো, ঢেকুর উঠতো, এই সমস্যা, মানে গলা কাছে আটকায় থাকতো, এই সমস্যাগুলো ছিল।
খাবার পরে স্যার অস্বস্তি বোধ হতো, ভাব ধরতো, ঢেকুর আসতো, এরকম আসতো। স্যার। জি স্যার।
মানে খেলেই আপনি অস্বস্তির মধ্যে পড়ে যেতেন, হ্যাঁ, শান্তি পেতেন না।
অস্বস্তি লাগতো স্যার, এটা প্রচুর লাগতো, মানে বাইরে কোনো শান্তি পেতাম না স্যার। আলহামদুলিল্লাহ এখন তো খুবই ভালো ফিল করতেছি স্যার আমি।
আচ্ছা, এই জায়গাটা ফোকাস করা উচিত যে পেটের স্টমাকের অ্যাসিড আমরা যদি না বুঝে কমিয়ে ফেলি তাহলে কিন্তু এই সমস্যাগুলো দেখা দেয়। এবং আমরা বারবার বলি যে পেট ভালো যার সব ভালো তার। তাহলে আমাদের এই 2 মাসের চিকিৎসা আপনার কতটুকু ইমপ্রুভমেন্ট, আপনি কি মনে হচ্ছে?
2 মাস ইনশাল্লাহ
আপনার পেটের সমস্যা 90% আলহামদুলিল্লাহ ভালো।
স্যার আমি এখন 90% ইনশাল্লাহ আমি স্যার ভালো হবে, আমি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ স্যার ভালো আছি।
আচ্ছা,
আগের থেকে আমি অনেক ভালো ফিল করতেছি স্যার এখন।
আসসালামু আলাইকুম, ডাক্তার এ আর এম জামিল বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমরা অনেকগুলো ভিডিও করেছি যে পেটের সমস্যার সমাধানের জন্য আমরা কি ধরনের পদক্ষেপ নেই বা রোগীরা কি ধরনের সমস্যা নিয়ে আসেন। তো এই ধারাবাহিকতায় আজকেও একজন আমাদের প্রবাসী ভাই, হ্যাঁ, উনি আমাদের চিকিৎসা নিয়েছিলেন। আমাদের চিকিৎসা নেওয়ার পর প্রায় 2 মাসের মাথায় আজকে উনি ওনার রিভিউটা দিচ্ছেন। আগস্ট 1 তারিখে উনি এসেছিলেন। তো যাই হোক, ওনার মুখ থেকে ওনার কষ্টগুলো শুনবো। তো আমরা ওনার কষ্টগুলো লিখে রেখেছিলাম, এটা একটু বলবো, তারপর উনি ওনার এক্সপেরিয়েন্স গুলো বলবেন বা আগে কি ধরনের সমস্যাগুলো উনি আক্রান্ত ছিলেন, কি ধরনের চিকিৎসা নিয়েছিলেন এবং আমরা আমাদের চিকিৎসা করার পর ওনার অনুভূতি অভিব্যক্তি উনি সেটা জানাবেন। তো সেলিম সরকার, আপনি কেমন আছেন?
জি স্যার, আচ্ছা আলহামদুলিল্লাহ স্যার ভালো ফিল করতেছি এখন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আপনি আমাদের কাছে 1 আগস্ট এসেছিলেন, হ্যাঁ, 1/8/2025 সালে।
জি স্যার।
তো তখন আপনি যে সমস্যাগুলো আমাদের কাছে বলেছিলেন, যেটা আমরা লিখে রেখেছিলাম, সেটা হচ্ছে আপনার খাবার পরেই পেটে একটা অস্বস্তি ভাব ছিল, পেটে ফাঁপ ধরে থাকতো, পেটে ভার ভার লাগতো, ঢেকুর উঠতো, এই সমস্যা, মানে গলা কাছে আটকায় থাকতো, এই সমস্যাগুলো ছিল।
জি স্যার। খাবার পরে স্যার অস্বস্তি বোধ হতো, ভাব ধরতো, ঢেকুর আসতো, এরকম আসতো। স্যার। জি স্যার।
মানে খেলেই আপনি অস্বস্তির মধ্যে পড়ে যেতেন, হ্যাঁ, শান্তি পেতেন না।
অস্বস্তি লাগতো স্যার, এটা প্রচুর লাগতো, মানে বাইরে কোনো শান্তি পেতাম না স্যার। আলহামদুলিল্লাহ এখন তো খুবই ভালো ফিল করতেছি স্যার আমি।
আচ্ছা, আর হচ্ছে ঘুমটা আপনার ভালো হচ্ছিল না, ঠিক আছে, তারপরে পায়খানাটা একটু মানে ক্লিয়ার হচ্ছিল না, ঠিক আছে না, আর পেটের সমস্যা থাকার কারণে আপনি টেনশন, দুশ্চিন্তা এগুলো তো চলে আসছে, টেনশন ছিল।
ঘুম ভালো হচ্ছিল না স্যার, ক্লিয়ার হচ্ছিল না একবারে এরকম। টেনশন তো প্রচুর ছিল স্যার, এটা প্রচুর ছিল টেনশন তো স্যার,
আর সারা শরীরে ব্যথা ছিল, ঠিক আছে, মাংসপেশি চাবাইতো, কামড়াইতো, এই জাতীয় সমস্যাগুলো হতো।
ব্যথা ছিল স্যার, মাংস বেশি চাপাইতো স্যার, এদিকে খুবই চাপাইতো স্যার।
আর সারা শরীর দুর্বলতা, মানে আপনার খুব এনার্জি পাচ্ছিলেন না,
এরকম স্যার প্রায় 4 বছর ধরে আমি এরকম ফিল করতেছিলাম, দুর্বলতা 4 বছর, কোনো এনার্জি না স্যার, এরকম মেজাজ স্যার খিটখিটে হয়ে থাকতো স্যার, ঘুম ভালো হতো না, মানে কি একটা যন্ত্রণা ছিল স্যার।
মানে দুর্বলতা, এনার্জি পাচ্ছেন না, কাজকর্ম অতটা এনার্জি পাচ্ছিলেন না। জি। আর হচ্ছে আপনার অ্যালার্জি সমস্যা ছিল, দুধ এবং শাকসবজি এগুলোতে অ্যালার্জি হতো।
জি স্যার।
আসলে আমরা মানে ভিডিওগুলোতে অনেক ভিডিও আমি করেছি রিলেটেড, যে এই জায়গাটা ফোকাস করা উচিত যে পেটের স্টমাকের অ্যাসিড আমরা যদি না বুঝে কমিয়ে ফেলি তাহলে কিন্তু এই সমস্যাগুলো দেখা দেয়। এবং আমরা বারবার বলি যে পেট ভালো যার সব ভালো তার, কারণ পেট থেকে আমার শরীর ঠান্ডা করা, শরীরকে ভালো নিউট্রিশন বা পুষ্টি পৌঁছে দেওয়া, সব উপাদানগুলো পেটের মধ্যে। পেটের মধ্যে যদি ভালো অ্যাসিড না থাকে, পেট বা লিভার বা আমাদের প্যানক্রিয়াস থেকে যদি ঠিকমতো এনজাইম রিলিজ না হয়, ঠিকমতো বাইল বা পিত্ত রিলিজ না হয়, পেটের মধ্যে যদি উপকারী ব্যাকটেরিয়া ব্যালেন্স ঠিক না থাকে, তাহলে কিন্তু আমাদের সার্বিকভাবে আমরা কিন্তু একটা অস্বস্তির মধ্যে পড়ে যাব বা ইমব্যালেন্সের মধ্যে পড়ে যাব। তো এই সমস্যাগুলো আসলে রোগীরা বুঝে হোক না বুঝে হোক, মানে মানুষরা এই সমস্যার মধ্যে পড়ে যান।
জি
তো সেলিম সরকার সাহেবের সাথে আমি একটু জানতে চাবো যে আপনি এই সমস্যাগুলো লিখলাম, এই সমস্যাগুলো কয়দিন ধরে আক্রান্ত ছিলেন বা কি ধরনের চিকিৎসা আগে নিয়েছিলেন?
স্যার আমি এই সমস্যায় প্রায় 4 বছর প্লাস স্যার এটা আমি সাফার করতেছি।
4 বছরের। আচ্ছা, তাই বলে উনি আমাদের একজন প্রবাসী ভাই, উনি সৌদি আরব মালয়েশিয়াতে ছিলেন।
আচ্ছা স্যার।
তারপরে উনি আসলে ওনার কাজের জায়গাতে উনি খুব খুব সাফার করতেছিলেন, বিধায় উনি দেশে চলে আসছেন।
জি স্যার।
পরে আমরা চিকিৎসা করে ওনাকে যতটুকু সাহায্য করতে পেরেছি ওটা ওনার মুখ থেকে আমরা শুনবো।
তো যাক, আমি যেটা বলতেছিলাম যে আপনার প্রায় 4 বছর ধরে সমস্যাগুলো আক্রান্ত ছিলেন, এই সমস্যাগুলো আপনার
জি জি স্যার, জি স্যার। স্যার ফার্স্ট অফ অল যখন আমি সৌদি ছিলাম তখন আমার সমস্যাটা শুরু হয়। তখন স্যার সৌদি থেকে আমি ভালো গ্যাস্ট্রোলিভার ডাক্তার দেখাইছি, উনি ওই যে গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাওয়াইছে 40 mg, এটা খেতে খেতে আমার আরো খারাপই লাগতেছে, কোনো আমি ভালো ফিল করতেছি না।
বিভিন্ন
তখন ওইখানে আমি প্রায় হ্যাঁ 40 mg sir এক্সিয়াম মাপস যেটা ওইটা খাইতাম।
40 পাওয়ারে গ্যাসের ওষুধ খেয়েছিলেন, হ্যাঁ, তাতেও লাভ হচ্ছিল না। যাই হোক,
খেতে খেতে যখন সমস্যা কোনো দেখতেছি না কোনো যে আরো সমস্যা বাড়তি গেছে, তখন আমি ভয় পেয়ে স্যার দেশে চলে আসি। দেশে যখন চলে আসি তখন আমি নরসিংদীতে, আমার বাড়িতে নরসিংদী, ওইখানে স্যার ভালো গ্যাস্ট্রোলিভার ডাক্তার দেখাইছি, উনিও হচ্ছে সেম এই গ্যাস্ট্রিকের ট্যাবলেট, হ্যাঁ গ্যাসের ওষুধ কন্টিনিউ কন্টিনিউ 6 মাস অ্যান্টিবায়োটিক গ্যাস্ট্রিকের ট্যাবলেট এগুলা খাই, কিছুদিন ভালো ফিল করি আবার শুরু, মানে এই প্রবলেম।
গ্যাসের ওষুধ দিয়ে গেছে,
তো যখন আমি স্যার প্রায় দেশে আসার পর 1 বছর প্লাস আমি সব জায়গায় ঘুরতেছি, কোন জায়গায় স্যার ফলাফল কোনো পাইতেছি না। তখন স্যার আপনাদের ওই যখন ফেসবুকে স্যার এই অ্যাডগুলো দেখলাম, তখন আমি স্যার একটা বললাম যে না আমার এখানে যেতে হবে।
ট্রাই করতে আসছেন। যাক,
তো এখানে ট্রাই করছি ইনশাল্লাহ এখন আমি 2 মাস ইনশাল্লাহ
তাহলে আমাদের এই 2 মাসের চিকিৎসা আপনার কতটুকু ইমপ্রুভমেন্ট, আপনি কি মনে হচ্ছে? আপনার পেটের সমস্যা 90% আলহামদুলিল্লাহ ভালো।
স্যার আমি এখন 90% ইনশাল্লাহ আমি স্যার মনে হয় যে আমি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ স্যার ভালো আছি।
আচ্ছা,
আগের থেকে আমি অনেক ভালো ফিল করতেছি স্যার এখন আলহামদুলিল্লাহ।
তা ওনার চিকিৎসাতে আমরা বরাবরের মতো ওনার পেটের অ্যাসিড, এনজাইম এবং পিত্তের রস প্রবাহ এগুলো স্বাভাবিক করেছি। স্বাভাবিক যে বিষয়টা আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন, অ্যাসিড ঠিক রাখা। তো আসলে গ্যাসের ওষুধ আমাদের অনেক প্রবলেম তৈরি করে। তো যেটা আমি অনেক ভিডিওতে বলেছি যে আসলে না বুঝে না শুনে এবং নিজে নিজে করে বা ডাক্তাররা হয়তো অনেক প্রয়োজনে দেয়, আলসার বা এরকম সিভিয়ার থাকলে সেই সময় সাময়িক সময়ের জন্য খাওয়া যায়, কিন্তু দীর্ঘদিন আমরা মানে খাওয়ার কারণে এই অ্যাসিড প্রবাহটা কমে যায় বা অ্যাসিড তৈরি হওয়াটা কমে যায়, যে কারণে আমাদের হজম প্রক্রিয়াতে মারাত্মক প্রভাব পড়ে।
হুম
তো যাই হোক, উনি এর ব্যতিক্রম ছিলেন না এবং আমরা চিকিৎসাতে ওনার এই জায়গাগুলো ঠিক করেছি। ওনার অ্যাসিড, এনজাইম, পিত্তের প্রবাহ, পেটের উপকারী ব্যাকটেরিয়া ব্যালেন্স, হ্যাঁ, তারপরে শরীরের যে ঘাটতিগুলো আছে ভিটামিন ডি সহ ভিটামিন B12 সহ যে ঘাটতিগুলো তৈরি হয়ে গেছে সেগুলো আমরা ঠিক করেছি। তো এগুলো সবগুলো রিকভারি করার পরে উনি 2 মাসের মাথায় প্রায় উনি বলেন যে 90% উনি ইমপ্রুভ।
জি স্যার।
তো যাক, উনি ইনশাল্লাহ বাকিটা ঠিক হয়ে যাবেন। এবং ওনাকে যে খাবার দাবার, লাইফ স্টাইল, এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে, কি খাওয়া যাবে কি খাওয়া যাবে না, মানে আমরা যা মন চাই যা ইচ্ছা তাই যদি খাই তাহলে কিন্তু সুস্থ থাকা কিন্তু আসলে অসম্ভব। সুস্থ থাকতে গেলে জানতে হবে, বুঝতে হবে এবং সঠিক নির্দেশনাগুলো মানতে হবে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, আমি ভিডিওটা বাড়াচ্ছি না। তা আপনাদের কাছে আমাদের মেসেজ থাকলো যে যারা এই ধরনের সমস্যা আক্রান্ত আছেন তারা আসলে ঘাবড়ানোর দরকার নেই, ভয় পাওয়ার দরকার নেই। আপনি মূল জায়গাগুলো আসলে ঠিক করেন, রুট কজটা ঠিক করেন, তাহলে এই সেলিম সরকার সাহেবের মতো আপনারা সুস্থ হতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।